আজকে আমি ছোলার ডালের বড়া ভেজে ঝাল করব। তার জন্য দেখো আমি প্রথমেই এখানে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম আর এখন জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি এখানে ডালটা শিলের মধ্যে নিয়ে নিয়েছি আর এই শিলের মধ্যে আমি ডালটাকে ভালো করে বেটে নেব। একদম মিহি করে বেটে নিতে হবে যাতে একটুও গোটা না থাকে। এরকমভাবে আমি সব ডালগুলোকেই বেটে নেব। দেখো আমাদের ছোলার ডালটা একদম মিহি করে বাটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সাদা তেল নিয়েছি। সাদা তেলটা আমি এর চারিদিকে ভালো করে মাখিয়ে নেব। সাদা তেলের ওপরে আমি ছোলার ডাল বাটাটা দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি হাত দিয়ে একটু ছড়িয়ে নিচ্ছি। এবার এখানে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, সর্ষে আর পোস্ত। এটাকেও এবার আমি বেটে নেব। দেখো আমাদের পেঁয়াজ, সর্ষে, পোস্ত বাটা কমপ্লিট। এবার এই ডাল বাটাটাকে আমি নিমকি নিমকি পিস করে কেটে নেব। আমি নিমকি নিমকি পিস করছি, আপনাদের যেরকম ইচ্ছা হয় আপনারা সেই রকম পিস করতে পারেন। কিউবও পিস করতে পারেন, চৌকোও পিস করতে পারেন। দেখো আমি কড়ার মধ্যে সাদা তেল দিয়েছি আর তেলটা গরম হয়ে এসছে। তারপর আমি এখানে ডালটা বেটে নিমকি নিমকি করে রেখেছিলাম, সেটা এক এক করে কড়ার মধ্যে দিয়ে দেব আর লাল লাল করে ভেজে নেব। এবার কড়ার মধ্যে সর্ষের তেল দেব। দেখো বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তারপর দেখো সর্ষের তেলের মধ্যে দিয়েছি 5 ফোড়ন তেজপাতা আর কাঁচা লঙ্কা। তারপরে আমি এখানে সর্ষে, পোস্ত আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি। এবার আমি দেব লবণ, এবার দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার মশলাটা আমি একসাথে সব ভালো করে কষে নেব। এবার এর মধ্যে অ্যাড করব জল। দেখো এটা একটু ফুটে এসছে। এবার এর মধ্যে আমি ডালের বড়াগুলোকে দিয়ে দিয়েছি। এটা দেখো একেবারে তৈরি। এটা লাবানোর সময় এর মধ্যে আমি দিয়ে দেব জিরে মরিচ আর গরম মশলা গুঁড়ো। দেখো আমাদের ছোলার ডালের বড়া করে ঝাল কিন্তু একেবারে তৈরি। ওপর থেকে আমি ধনেপাতা ছড়িয়ে দিয়েছি আর দেখতে কত লোভনীয় লাগছে, তাই না?